আজকে আমি যে ডাইনিং টেবিলটা বসে আছি, আমাদের কিন্তু নতুন একটা ডাইনিং টেবিল আপনাদের দেখানোর জন্য, আপনার জন্য নিতে পারেন, এই জন্য ভিডিওটা করা। দুইটা ডাইনিং টেবিল আজকে দেখাবো মেনলি। 3.5 ফিট বাই 6 ফিট চিটাগাং সেগুন কাঠের মধ্যে। এই ফ্যাব্রিক্সটা যেটা আছে, ফ্যাব্রিক্সটা আমরা সুইট ভেলভেট ব্যবহার করেছি। এই যে ডাইনিং টেবিলটা দেখেন, উপরে কিন্তু কিছু কাজ করা আছে এক কালারের মধ্যে। অনেকে এক কালার চায়, সেক্ষেত্রে এক কালারের মধ্যে করা আছে। কাপড়টা কিন্তু অসাধারণ একটি কাপড়। ধরবেন অনেক ডাইনিং টেবিলে মার্বেল দেখে দেখেন একদম হালকা পাতলা, মানে ওয়ান টাইপ বানায় রাখে। আর আমাদের একটা ডাইনিং টেবিল আপনি ধরবেন, মানে এটা ফেলাইলে আপনার টাইলস ভেঙে যাবে, কিন্তু ডাইনিং টেবিলে কিছু হবে না, এতটা কোয়ালিটি ভাবে করা আছে। আসসালামু আলাইকুম viewers, welcome to Hossain Furniture BD. দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যা দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি যে ডাইনিং টেবিলটা বসে আছি, আমাদের কিন্তু নতুন একটা ডাইনিং টেবিল আপনাদের দেখানোর জন্য, আপনার জন্য নিতে পারেন, এই জন্য ভিডিওটা করা। দুইটা ডাইনিং টেবিল আজকে দেখাবো মেনলি। আমাদের কিন্তু নতুন ডাইনিং টেবিল, এই টাইপের ডাইনিং টেবিল কিন্তু 8-10টা সবসময় রেডি থাকে। দুইটা ডাইনিং টেবিলই দেখাবো ভিডিওতে, আপনারা দেখে শুনে তারপরে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, প্লাস আপনারা শোরুমে এসে নিতে পারবেন প্রোডাক্টগুলো। কথা না বাড়ায় আমি আপনার ডাইনিং টেবিলটা মেনলি দেখাই। এটা চেয়ারটা দেখতে পাচ্ছেন, ছয় চেয়ারের মধ্যে একটি ডাইনিং টেবিল। মেনলি ওটা মার্বেলে করে থাকি আমরা। মার্বেলের মধ্যে কালার কিন্তু অনেক ধরনের কালার আছে, সাদার মধ্যে আছে বা একটু অন্য ধরনের কালার আছে, যে কোনো কালারের মধ্যে মার্বেলটা নিতে পারবেন। এটা যে কাপটা ব্যবহার করেছি আমরা সেগুন কাঠের মধ্যে, সলিড চিটাগাং সেগুন কাঠের মধ্যে করা। এটা নকশা করে আমরা হলো কাঠ কালারের মধ্যে গোল্ডেন কালার করা আছে। এটা এই চেয়ারের মধ্যে কিন্তু আমরা দুই ধরনের করে থাকি। একটা হলো এক পাশে নকশা, এটা কিন্তু এক পাশে নকশা করা আছে, আর একটা হলো দুই পাশে নকশা। সামনে যেভাবে নকশা থাকবে, পিছনেও সেম নকশা থাকবে। দামের ক্ষেত্রে 10,000 টাকা পার্থক্য হয়। এই ডাইনিং টেবিলটা আমরা প্রাইস দিচ্ছি হলো 95,000 টাকা। দুই পাশে নকশা নিলে এটার দাম পড়বে হচ্ছে 1,05,000 টাকা। এই ডাইনিং টেবিলটা 6 চেয়ারের মধ্যে করা আছে, 3.5 ফিট বাই 6 ফিট চিটাগাং সেগুন কাঠের মধ্যে। পায়াতে কোনো ডিজাইন নেই, একদম সিম্পলের মধ্যে। অনেকে সিম্পলের মধ্যে হাই কোয়ালিটি প্রোডাক্ট চান, নকশার মধ্যেও ডাইনিং টেবিল আছে, নকশার মধ্যেও কিন্তু প্রোডাক্ট আছে, আপনারা নিতে পারবেন। কিন্তু এটা আমরা হাই কোয়ালিটি ভাবে সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল করেছি। মার্বেলের মধ্যে কেউ যদি মার্বেল ছাড়া যদি সলিড টপ নিতে চান, সলিড টপ দেওয়া যাবে, হালকা পাতলা ডিজাইন করে দেওয়া যাবে উপরে চেয়ারের সাথে ম্যাচিং করে। এই ফ্যাব্রিক্সটা যেটা আছে, ফ্যাব্রিক্সটা আমরা সুইট ভেলভেট ব্যবহার করেছি। এখন যদি কেউ প্রিন্টের মধ্যে চান বা কালার কম্বিনেশন যদি অন্য ধরনের কালার চান, এগুলো কিন্তু ডাইনিং টেবিল আমাদের সবসময় রেডি করা থাকে। এই ডাইনিং টেবিলটা আমরা আস্কিং প্রাইস দিচ্ছি হলো 95,000 টাকা। শোরুমে আসলে অবশ্যই কিছুটা কনসিডার করা যাবে। আরেকটা ডাইনিং টেবিল দেখাই। এই ডাইনিং টেবিলটা আমাদের সবগুলো ডাইনিং টেবিলে কিন্তু 8 চেয়ার 10 চেয়ার যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের 6 চেয়ারটা বেশি চলে, সেজন্য 6 চেয়ারটা রেগুলার রাখা হয়। এই যে ডাইনিং টেবিলটা দেখেন, উপরে কিন্তু কিছু কাজ করা আছে এক কালারের মধ্যে। অনেকে এক কালার চায়, সেক্ষেত্রে এক কালারের মধ্যে করা আছে। কাপড়টা কিন্তু অসাধারণ একটি কাপড়। আপনার ডাইনিং টেবিলে বসবেন, যদি কমফোর্ট না হয় সেক্ষেত্রে ডাইনিং টেবিল কেনার কোনো মানেই হয় না। আপনার এক দেড় ঘন্টা ডাইনিং টেবিলে বসে থাকবেন, বসে যদি কমফোর্ট না লাগে তাহলে আপনি ডাইনিং টেবিলে এত টাকা দিয়ে কী কারণে কিনবেন? 6 ফিট বাই 3.5 ফিট একটা ডাইনিং টেবিল, সেগুন কাঠের মধ্যে আপনার 20 বছর গুণের গ্যারান্টি দিয়ে 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে এই প্রোডাক্টের মধ্যে। এটা সুপার লেকার ব্যবহার করা আছে, যে গ্লাসটা আছে এটা সুপার লেকার সম্পূর্ণ, আপনার 20-25 বছর আপনার কিচ্ছু হবে না এগুলা। আমরা তারপর কাস্টমার আসার জন্য 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি, এটা আমাদের ব্যবসায়িক পলিসি। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের প্রোডাক্ট, আপনারা 10 চেয়ার 8 চেয়ার যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন। এই ডাইনিং টেবিলটা দিচ্ছি আমরা 85,000 টাকা একটা ডাইনিং টেবিল, 6 চেয়ারের মধ্যে করা আছে। ডাইনিং টেবিলটা অনেক সুন্দর। আপনার একটা ডাইনিং টেবিল হাতে ধরবেন, অনেক ডাইনিং টেবিলে মার্বেল দেখে থাকেন একদম হালকা পাতলা, মানে ওয়ান টাইপ বানায় রাখে। আর আমাদের একটা ডাইনিং টেবিল আপনি ধরবেন, মানে এটা ফেলাইলে আপনার টাইলস ভেঙে যাবে, কিন্তু ডাইনিং টেবিলে কিছু হবে না, এতটা কোয়ালিটি ভাবে করা আছে। অনেকটা ওয়েট এই ডাইনিং টেবিলগুলো 85,000 টাকা আস্কিং প্রাইস। শোরুম আসলে অবশ্যই কিছুটা কনসিডার করে দেওয়া যাবে। এছাড়াও কিন্তু আমাদের পিছনে দেখতে পাচ্ছেন অনেক ধরনের ডাইনিং টেবিল করা আছে। এই সেম ডাইনিং টেবিল কোয়ালিটির মধ্যে অনেক ডিজাইন করা আছে। আপনারা সরাসরি এসে নিজ চোখে একবার দেখে নিতে পারবেন। ভিডিওতে যেভাবে দেখতেছেন আপনার বাসায় কিন্তু একবার সেম টু সেম এভাবে পৌঁছাবে। আমরা যদি 100 ডাইনিং টেবিল করি, 100 ডাইনিং টেবিল একবার সেম টু সেম করা থাকবে। তাহলে এই ডাইনিং টেবিলগুলো আমরা যেগুলাই করি সবগুলাই কিন্তু আমাদের মোটামুটি করা থাকে, বিভিন্ন ধরনের কাপড় দিয়ে করা থাকে। ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।